আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই দারুণ একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে গরুর বট ভুনা রেসিপি। চলুন তাহলে দেখে নেই গরুর বট ভুনা করতে আমাদের কি কি লাগতে পারে। গরুর বট ভুনা তৈরি করার জন্য আমি এখানে দেখুন বট নিয়েছি, আর বটটা খুব ভালো করে একদম পরিষ্কার করে নিয়েছি। বট ভুনা করার জন্য প্যানের মধ্যে আগে দিয়েছিলাম সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসছিলো তেলের উপরে দিয়ে নিলাম বেশি করে পেঁয়াজ কুচি, দারুচিনি, এলাচ এবং একটি তেজপাতা। তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচি, গোটা দারুচিনি, এলাচ, তেজপাতা এগুলো তেলের সাথে নাড়াচাড়া দিয়ে আমি হালকা ভেজে নিব। পেঁয়াজগুলো এই তো দেখুন হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেই জন্য অল্প একটু পানি দিয়ে নিলাম। পানিটা দেওয়ার পর এখন আমি এক এক করে সব ধরনের মশলা দিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে নিলাম আমি স্বাদ মতো লবণ। লবণ লাগলে পরে আবারও দেওয়া যাবে। তারপর দিয়ে নিলাম আমি 1.5 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে নিলাম আমি 1 টেবিল চামচ জিরা পেস্ট। তো বাটা মশলাগুলো দেওয়ার পর এখন আমি একটু ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে নিব। আমি প্রথমে দিয়ে নিলাম 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে নিচ্ছি আমি 2 টেবিল চামচের থেকেও কিছুটা কম হলুদ গুঁড়ো। আমি লাল মরিচের পরিমাণটা একটু বেশি করে দিয়ে নিলাম এর জন্যই, কারণ গরুর বট ভুনাতে একটু ঝালের পরিমাণ বেশি হলে খেতে ভালো লাগে। যারা দেখা যায় ঝালটা একটু কম খান তারা দেখা যায় একটু ঝালের পরিমাণ কমিয়েও দিতে পারেন। তো হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়োটা দেওয়ার পর দেখুন আমি কিন্তু আবারও ভালো করে একটু নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে নিব যাতে করে সময় নিয়ে খুব ভালো করে মশলাটাকে কষানো যায়। মশলাটা কষাতে কষাতে যখন মশলাটা পাতলা হয়ে যাবে এবং মশলা থেকে তেল ছেড়ে যাবে তখনই বুঝে নিতে হবে মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো এই যে দেখুন মশলাটা কিন্তু আমার একদম ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই কষানো মশলার উপরে দিয়ে নিচ্ছি আমি আগে থেকে পরিষ্কার করে নেওয়া গরুর বটগুলো। গরুর বটটা যখনই রান্না করবেন চেষ্টা করবেন একটু ভালো করে পরিষ্কার করে নিতে। এখন কষানো মশলার সাথে আমি গরুর বটগুলো ভালো করে একটু নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। তো গরুর বটটা দেখুন ভালো করে আমি কষানো মশলার সাথে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেওয়ার পর কষানোর জন্য আমি গরম পানি দিয়ে নিলাম। গরম পানিটা দিলে হয় কি গরুর বটটা দেখা যায় খুবই দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো এই যে দেখুন গরুর বটটা কিন্তু মাশাআল্লাহ কষানো হয়ে গেছে।
আমি এখন আবারও নাড়া দিয়ে নিচ্ছি। আর গরুর বটটা কিন্তু যখনই রান্না করবেন চেষ্টা করবেন একটু অনবরত নাড়াচাড়া দিতে। তো এখন আমি এই তো গরুর বটের উপরে দিয়ে নিলাম 5 থেকে 6টি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পর আমি আবারও ভালো করে একটু নাড়া দিয়ে নিচ্ছি। এখন গরুর বটটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপর আমি গরুর বটটা পুরোপুরি রান্না করার জন্য ফুটন্ত গরম পানি দিয়ে নিলাম। আমি কিন্তু বেশি করে পানি দিয়ে নিলাম। দেখা যায় গরুর বটে একটু বেশি করে ফুটন্ত গরম পানি না দিলে বটটা একটু শক্ত লাগবে, খেতে ভালো লাগবে না। তো বেশি করে পানি দিয়ে চুলা জালটা মিডিয়াম টু লো আঁচে করে গরুর বটটা কিন্তু আমার রান্না করে নিতে হবে। তো এই যে দেখুন, পানিটা দেওয়ার পর গরুর বটটা কিন্তু বলক চলে আসছে। এখন আমি আবারও নাড়া দিয়ে নিব। গরুর বটের মধ্যে আপনারা যতটুকু পানি দেখছেন আমি কিন্তু সম্পূর্ণ পানিটাই রান্না করে একদম শুকিয়ে ফেলবো। গরুর বটটা আমি একদম ভাজা ভাজা করে ভুনা করব। তো লবণটা একটু কম হয়েছিল, তাই লবণটা একটু চেক করে দেখলাম। তারপর এই তো আবারও একটু আমি লবণ দিয়ে নিলাম। লবণটা দেওয়ার পরে আমি আবারও একটু নাড়া দিয়ে নিচ্ছি। তো গরুর বটটা এখন আমি ঢাকনা দিয়ে আবারও চুলা জালটা মিডিয়াম টু লো আঁচে রেখে রান্না করে নিব। তো গরুর বটগুলো আমি দেখুন আবারও একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। আর গরুর বটের মধ্যে আমি যতটুকু পানি দিয়েছিলাম অনেকটাই পানি কিন্তু দেখুন রান্না করার পর শুকে গেছে। এখন আমি গরুর বটের উপরে দিয়ে নিচ্ছি আগে থেকে টেলে নেওয়া জিরা গুঁড়ো। জিরা গুঁড়োটা দেওয়ার পর আবারও গরুর বটটা আমি দেখুন অনবরত নাড়া দিয়েই যাচ্ছি। জিরা গুঁড়োটা দিলে হয় কি জানেন, গরুর বটের উপরে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আর ঘ্রাণটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো জিরা গুঁড়োটা দেওয়ার পর এখন আমি আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিব প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। তো এই যে দেখুন, আমার কিন্তু গরুর বটটা অলমোস্ট রান্না করা হয়ে গেছে। একটুও কিন্তু পানি নেই। আমি কিন্তু গরুর বটটা দেখুন একদম ভাজা ভাজা করে ফেলেছি। আর যতটুকুই দেখছেন এগুলো হচ্ছে তেল। তো তেলের উপরে আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। এখন এই গরুর বটটা গরম গরম আপনাদেরকে সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাবো। আর এই গরুর বটটা চেষ্টা করবেন আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম।